এই যে চমৎকার উদ্ভিদটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে অরিগানো বা জংলী মরুয়া, Origanum vulgare এর বিজ্ঞানভিত্তিক নাম। চমৎকার এই উদ্ভিদটি ল্যামিয়েসি বা পুদিনা পাতা পরিবারের অন্তর্ভুক্ত। এই পাতা সাধারণত আমরা রান্নার কাজে ব্যাপকভাবে ব্যবহার করা হয়ে থাকে। সাধারণত পিৎজা, পাস্তা, সস, সালাদ, বার্গার, মাংস বা বিভিন্ন ধরনের সবজি রান্নায় এর ব্যবহার রয়েছে প্রচুর পরিমাণে, সারা ওয়ার্ল্ডেই ব্যবহার করা হয়ে থাকে। এর আদিনিবাস সাধারণত ইউরেশিয়ার নাতিশীতোষ্ণ অঞ্চল এবং ভূমধ্যসাগরীয় অঞ্চল। তবে এই অরিগানোর ব্যবহার এখন সারা বিশ্বে ছড়িয়ে পড়েছে। আপনারা ইচ্ছা করলে আপনার বাগানের টবেও এটি লাগাতে পারেন। আমরা অরিগানো শুকনো হিসাবে দোকানে পাওয়া যায়, আমরা সেগুলো সাধারণত অনেকেই ব্যবহার করে থাকি। তবে কাঁচা হিসাবেও এই পাতা অনেক ব্যবহার রয়েছে। প্রচুর পরিমাণ গুণ রয়েছে এই পাতায়। অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ এই অরিগানো রোগ প্রতিরোধ করতে সাহায্য করে এবং শরীরের কোষকে ক্ষতির হাত থেকে রক্ষা করতে পারে। এটি অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান সমৃদ্ধ হয়। এটি শরীর থেকে ক্ষতিকারক ব্যাকটেরিয়া এবং জীবাণু ধ্বংস করতে পারে। এছাড়া বদহজম, ডায়রিয়া, পেট ফাঁপা জন্য বিশেষ উপকারী। এই পাতা প্রদাহ বিরোধী উপাদান থাকায় বিভিন্ন প্রদাহজনিত রোগে এর ব্যবহার রয়েছে। এছাড়া এর পাতা ক্যান্সারের কোষ বৃদ্ধি রোধ করতে পারে, যে কারণে এটি একটি প্রচুর ভেষজ উদ্ভিদ এবং আমাদের রান্নার স্বাদ বাড়াতে সাধারণত এটি ব্যবহার হলেও এর অনেক ভেষজ গুণাগুণও রয়েছে। এছাড়া অনেকে এর তেল অ্যারোমাথেরাপি বা ত্বকের সংক্রমণ বা ব্রণ দূর করার জন্য ব্যবহার করে থাকেন। তবে এক্ষেত্রে একজন ভেষজ চিকিৎসকের পরামর্শ নিয়ে নেবেন, না হলে ত্বকের বিভিন্ন রকমের প্রবলেম হতে পারে। তবে রান্নায় আপনারা এটি প্রতিদিন খেতে পারেন, সালাদে খেতে পারেন, আর পিৎজা, বার্গার, পাস্তা, সস এগুলো তো আমরা ফাস্টফুডের দোকানগুলোতে এমনিতেই খেয়ে থাকি। যাই হোক, চমৎকার একটি উদ্ভিদ অরিগানো বা জংলি মরুয়া। ধন্যবাদ সবাইকে।